বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। তো আজকের এই বিশেষ দার্সে আমাদের মূলত টপিক হচ্ছে পরীক্ষার সাজেশন। পরীক্ষার সাজেশনের আগে আমি ইসলামী অর্থনীতির উপর কিছু উন্মুক্ত আলোচনা বা ডিসকাশন করব। এগুলো ইনশাআল্লাহ আমরা মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করব। দেখুন, ইসলামী অর্থনীতি বা ইসলামিক ইকোনমিক্স, বা যেটাকে আমরা আরবিতে আল ইকতিসাদুল ইসলামী বলি, ইসলামী অর্থনীতির উপর আমরা বেশ কয়েকটি ক্লাসে ডিসকাশন করেছি, বেশ কয়েকটি টপিক নিয়ে পড়েছি। ইসলামী অর্থনীতির মূল প্রতিপাদ্য বিষয় বা মূল আবেদনটা কি সেটা আমাদেরকে একটু বুঝতে হবে। সে আবেদনটা না বুঝলে দেখা যাবে সমাজে নানান দিক থেকে নানান প্রশ্নের সম্মুখীন হব। আলোচনার মূল উদ্দেশ্য হলো, বর্তমান সময়ে কিছু কিছু লেখক বা পশ্চিমা চিন্তার কিছু কিছু গবেষক তারা ইসলামী অর্থনীতির উপর নানান আপত্তি বা আপত্তির বিভিন্ন ক্ষেত্র উপক্ষেত্র তৈরি করেছে। আমরাও দেখা যায় অনেক সময় তাদের লেখা থেকে বিভ্রান্ত হই। আবার কিছুটা দায় আমাদের বর্তমান সমাজ ব্যবস্থায় যে ইসলামী অর্থনীতি আছে সেটা সঠিকভাবে পরিচালিত না হওয়ার কারণেও অনেক ক্ষেত্রে ইসলামী অর্থনীতির সমালোচনার শিকার হয়। তা ইসলামী অর্থনীতির মূল বেসিক বিষয়গুলো কি কি সেটা আমাদেরকে বুঝতে হবে। ইসলামী অর্থনীতির মূল একটা বেসিক বিষয় হচ্ছে হালাল প্রতিষ্ঠা করা, হারামকে বর্জন করা। ইসলাম সবসময় বা ইসলামিক ইকোনমিক্স হালালের পক্ষে বলবে আর হারাম বর্জন করবে। বা যেটাকে আমরা আরো সহজে বলতে পারি যে ইসলামী অর্থনীতি সবসময় রিবামুক্ত, সুদমুক্ত একটা অর্থনীতি হবে। আমরা যদি বর্তমান দুনিয়া বা বর্তমান পুঁজিবাদী দুনিয়ার অর্থ ব্যবস্থা সম্পর্কে একটু দেখি বা একটু যাচাই করি, তাহলে দেখব বর্তমান পুরো দুনিয়ার অর্থ ব্যবস্থা টিকে আছে সুদের উপর। বর্তমান পুরো পৃথিবীর অর্থ ব্যবস্থা টিকে আছে সুদের উপর।
জি উস্তাদ।
আপনি দেখবেন পুরো গ্লোবালি সারা বিশ্বকে নিয়ন্ত্রণ করতেছে ব্যাংক। বিশ্বের যে কোনো দেশের সঙ্গে লেনদেন করতে গেলে ব্যাংকিং চ্যানেল লাগবে। ব্যাংক ছাড়া আপনি কোনো আর্থিক লেনদেন করতে পারবেন না। আর এই ব্যাংকটা প্রতিষ্ঠাই হয়েছে সুদের উপর। তো গ্লোবালি টোটাল পুরো বিশ্বটাকে, পুরো ওয়ার্ল্ডকে এখন নিয়ন্ত্রণ করতেছে সুদ বা ইন্টারেস্ট। আর ইসলামী অর্থনীতিতে সুদ এটা কি আংশিক হারাম না পরিপূর্ণ হারাম?
পরিপূর্ণ হারাম।
পরিপূর্ণ।
কোনো ক্ষেত্রেই কোনোভাবে ইসলামী অর্থনীতিতে সুদের জন্য কোনো জায়গা নেই।
পরিপূর্ণ হারাম।
মানে বর্তমান দুনিয়ার অর্থ ব্যবস্থা পুরোটা ইসলামী অর্থ ব্যবস্থার বিপরীত।
পুরো বলতে পারেন আপনার একদম 360 ডিগ্রি, 360 ডিগ্রি বিপরীত। দুনিয়া যেখানে সুদের উপর চলমান বা সুদকে প্রমোট করতেছে, সেদিকে ইসলামী অর্থনীতি বলে যে সুদ বলতে আসলে কিছু না। সুদ এটা মানবতার জন্য ধ্বংস, অর্থনীতির জন্য ধ্বংস, পৃথিবীর জন্য ধ্বংস, সভ্যতার জন্য ধ্বংস। মোট কথা সুদ একটা সভ্যতাকে ধ্বংস করে দেয়। এখন এই যে ইসলামী অর্থনীতি সুদের বিপরীত একটা অর্থ ব্যবস্থা, ইসলামী অর্থ ব্যবস্থার মূল বিষয়টা কি, যেটা বলেছিলাম হালাল হারাম মেনটেন করে চলা। আরেকটা বিষয় হচ্ছে ইসলামী অর্থনীতিতে, সেটা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। আপনি একটু কথাগুলো খেয়াল করেন, আমি একটা উপসংহারে যাব ইনশাল্লাহ খুব দ্রুতই। রিস্ক ম্যানেজমেন্ট মানে হচ্ছে ঝুঁকি গ্রহণ করা। দেখেন, ইসলাম মানুষকে ব্যবসায় উৎসাহিত করে, ব্যাংকিংয়ে না। ব্যাংকিং এটা কোনো ব্যবসা না, ইসলাম মানুষকে সরাসরি ব্যবসায় উৎসাহিত করে। আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। আর ব্যবসা মানেই হচ্ছে ঝুঁকি, যেখানে আপনার যদি পার্টনারশিপ ব্যবসা বলেন, দুইজন পার্টনারই ঝুঁকি বহন করবে। দুনিয়ার যে কোনো ব্যবসার মধ্যেই রিস্ক আছে, আপনার ঝুঁকি আছে। তো যখনই রিস্ক বা ঝুঁকির বিষয়টা চলে আসে, তখনই লেনদেনের মধ্যে স্বচ্ছতা তৈরি হয়। ইসলাম যে কোনো লেনদেন জাস্টিফাই করে এভাবে যে এখানে ঝুঁকি আছে কিনা। ঝুঁকি থাকে তাহলে লেনদেন বৈধ, আর যদি ঝুঁকি মুক্ত হয় তাহলে সেই লেনদেন বৈধ না, বা বৈধতার ক্ষেত্রে প্রশ্নবিদ্ধ। এখন আসি যে বর্তমান দুনিয়ার যে ইসলামিক প্রোডাক্টগুলো রয়েছে, ইসলামী ব্যাংক, ইসলামী বীমা, এই যে ইসলামিক ব্যাংকিং সিস্টেম, এই ইসলামিক ব্যাংক বা সাধারণ ব্যাংক, কার্যত আসলে এগুলোর মধ্যে মৌলিক কোনো পার্থক্য নাই। একটা সাধারণ ব্যাংকে মানুষ যা যা লেনদেন করতেছে, যেভাবে করতেছে, ইসলামিক ব্যাংকে মানুষ ঠিক সেভাবে সেই পদ্ধতিতেই লেনদেন করতেছে। কার্যত কোনো পার্থক্য আছে বলেন? এখন দেখেন, কিছু পশ্চিমা গবেষক দাবি করছে ওরা যে ইসলামী ব্যাংক মানে কি, মানে সুদী ব্যাংক, এটাকেই একটা ইসলাম লাম লেভেল লাগানো হয়েছে ইসলামী ব্যাংক। আসলে যে কার্যত সুদী ব্যাংক আর ইসলামী ব্যাংকের মধ্যে কোনো পার্থক্য নাই। তারা বলে যে ইসলামী অর্থনীতি আসলে কি, এই যে সুদভিত্তিক অর্থনীতি, এটার মধ্যে একটু ইসলামের লেভেল লাগায় দেওয়া, এটাই হচ্ছে ইসলামী অর্থনীতি। এখন তাদের দাবিটা কতটুকু বাস্তব এটা বুঝতে হবে আমাদেরকে। প্রথমত প্রথম বিষয় হচ্ছে এই যে বর্তমান দুনিয়ার যে ব্যাংকিং সিস্টেম, এটাকে আসলে পরিপূর্ণ ইসলামাইজেশন সম্ভব কিনা। আমার কথা বুঝতে পারতেছেন?
জি
জি।
জি উস্তাদ, জি।
এখন দেখেন, একটা হলো সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলা।
জি উস্তাদ।
ইসলামী ব্যাংক অনেকটা তাল মিলিয়ে চলার মতোই। মানে আপনার সমাজে ব্যাংক আছে, ব্যাংক ছাড়া মানুষ চলতে পারে না, এটার জন্য একটা সাময়িক বিকল্প দেওয়া হয়েছে মানুষকে ইসলামী ব্যাংক। আপনি সুদী ব্যাংকে না গিয়ে ইসলামী ব্যাংকে যান, সুদী ব্যাংকে অ্যাকাউন্ট না খুলে ইসলামী ব্যাংকে করেন, একটা সাময়িক বিকল্প দেখানো হয়েছে। বাহ্যত ইসলামী ব্যাংকগুলো এটা কোনো আদর্শ বা ইসলামী কোনো আদর্শের উপর দাঁড়িয়ে আছে বিষয়টা এমন না। কারণ পৃথিবীতে ব্যাংকিং সিস্টেম ইসলাম আবিষ্কার করে নাই, ব্যাংকিং সিস্টেম আবিষ্কার করেছে ইহুদিরা, পশ্চিমারা, আধুনিক সভ্যতা ব্যাংকিং সিস্টেম আবিষ্কার করেছে। তাই ইসলাম ব্যাংকিং সিস্টেম আবিষ্কার করে নাই। ব্যাংকের যে মূল থিওরিটা, এটা যেহেতু ইসলাম সম্মত বা ইসলামের চিন্তাধারার বিপরীত না, এই জন্যই ইসলামী ব্যাংক সম্ভব। ব্যাংকের মূল থিওরিটা কি? টাকা ট্রান্সফার করা, টাকা ডিপোজিট করা, বা একটা মানির নিশ্চয়তা, মানুষের অর্থের নিশ্চয়তা, অর্থ বা সম্পদ সংরক্ষণ করা। এই চিন্তাগুলো যেহেতু বৈধ বা এই চিন্তাগুলো যেহেতু শরীয়তের দৃষ্টিতে নাজায়েজ নয়, এই জন্য ব্যাংকিং সিস্টেম এটাও নাজায়েজ নয়। এখন বিষয় যেটা, সেটা হচ্ছে আমরা ইসলামী অর্থনীতি বলতে বুঝতেছি এখন শুধুমাত্র ইসলামী ব্যাংকে। এখন দেখেন, ইসলামী অর্থনীতির একটা সিস্টেম আছে মুশারাকা। মুশারাকা পড়ছেন না আপনারা? মুশারাকা মানে কি বলেন তো? পার্টনারশিপ ব্যবসা না?
জি, অংশীদারিত্ব।
অংশীদারিত্বমূলক ব্যবসা। এখানে দুই পক্ষকেই ঝুঁকি বহন করতে হয়। কিন্তু এই মুশারাকা বিজনেসটা যখন ইসলামী ব্যাংকের সঙ্গে আপনি করবেন, আপনি দেখবেন যে ইসলামী ব্যাংক কার্যত এখানে এমন কিছু কৌশল অবলম্বন করবে যে কৌশলের কারণে ব্যাংক কোনো ঝুঁকি নিচ্ছে বলে আপনার মনে হবে না। এরপরে দেখেন মুরাবাহা, এটাও একটা ব্যবসায়িক মডিউল, কিন্তু ইসলামী ব্যাংক এই এমন পদ্ধতিতে মুরাবাহা করবে যেখানে কোনো ঝুঁকি নাই। এরপরে দেখেন আপনার মুদারাবা, আপনারা মুদারাবা পড়ছেন, এই মুদারাবার মধ্যেও ঝুঁকি আছে না? রিস্ক আছে কিনা বলেন?
জি।
পুরোটাই রিস্ক। আমি আপনার ব্যবসায় 1 টাকা বিনিয়োগ করলাম, পুরোটাই রিস্ক।
জি আছে। পুরোটাই।
এটা যদি 1 লাখ টাকা আপনি যাওয়ার পথে চুরে নিয়ে যায়, বাস শেষ। ব্যবসা করলেন, ধরা খাইলেন, তাহলেও শেষ। পুরো অর্থটাই ঝুঁকির মধ্যে থাকে মুদারাবা। ইসলামী ব্যাংকে যখন কেউ মুদারাবা অ্যাকাউন্ট খুলে তখন কি তার কোনো ঝুঁকি থাকে? আপনি যখন ব্যাংকে টাকা রাইখা আসেন, আপনার কি একবারের জন্য মনে হয় কোনো ঝুঁকি আছে, টাকাটা খোয়া যাইতে পারে? এখন বাস্তবে যেটা দাঁড়াচ্ছে যে ইসলামের যে আদর্শিক মডিউলগুলো আছে, মুরাবাহা, মুদারাবা, মুশারাকা, প্রত্যেকটার মধ্যেই কিন্তু ঝুঁকি আছে। আমরা তো মুরাবাহা পড়ছি না, মুরাবাহা পড়েছি, মুদারাবা পড়েছি, মুশারাকা পড়েছি।
এই যে তিনটা আদর্শিক মডিউল, তিনটার মধ্যেই ঝুঁকি আছে। ইসলামী ব্যাংক এগুলোকে এমনভাবে ডিজাইন করছে যেগুলো কোনোটার মধ্যেই সে ঝুঁকি রাখে না। তো ইসলামের মূল আবেদনটা কি এখানে বহাল আছে তাহলে?
না।
তো পশ্চিমা বিশ্ব যখন প্রশ্ন তোলে, প্রশ্নটা যৌক্তিক, একটা সুদী ব্যাংক আর ইসলামী ব্যাংকের মধ্যে পার্থক্যটা কি? সুদী ব্যাংক আর ইসলামী ব্যাংকের মধ্যে মূল পার্থক্য তৈরিকারী যে বিষয়টা, সেটা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট, ঝুঁকি গ্রহণ করা। চলমান ব্যাংকগুলো এই ঝুঁকি গ্রহণ করতে চায় না, যারা ইসলামের নাম ধারণ করেছে। যেমন মনে করেন, কোন ইসলামী ব্যাংক কখনো কোনো ক্ষুদ্র ব্যবসায়ী বা কোনো ব্যবসায়ীর ব্যবসায় বিনিয়োগ করবে না। যেমন আপনি গরু লালন পালন করেন, আপনি যদি ব্যাংকে যান, ভাই আমি তো দুইটা গরু কিনবো, আপনারা আমার ব্যবসায় বিনিয়োগ করেন 1 লাখ টাকা, যা লাভ হবে লাভ থেকে আমি ব্যাংকে 50% দিয়ে দিব। বাংলাদেশের কোনো ব্যাংক বিনিয়োগ করবে? ইসলামী ব্যাংক বিনিয়োগ করবে না।
না।
ইসলামী ব্যাংক আপনাকে এমন এক পদ্ধতিতে লোন দিবে, আপনার সাথে মুরাবাহা করবে, অথবা এমন এক পদ্ধতিতে মুরাবাহা করবে যে গরু কিনে এরপরে বিক্রি করবে, যেই পদ্ধতিতে গেলে তার সামান্যতম ঝুঁকিও নাই।
না।
এই যে ঝুঁকিমুক্ত সিস্টেমটাকে ডেভেলপ করা, ব্যাংকগুলোতে প্রতিষ্ঠা করা, এটার কারণেই মূলত পশ্চিমা বিশ্ব ইসলামী ব্যাংকগুলোর উপর আপত্তি তোলে।
জি।
এখন আমাদের মূল যে বিষয়টা, আমি উপসংহারে চলে যাচ্ছি, সেটা হচ্ছে ইসলামী অর্থনীতি। যদি আমরা বুঝি যে ইসলামী অর্থনীতি কি, যেটা সমাজে চলছে সেটা ইসলামী অর্থনীতি। সমাজে কি চলছে? ইসলামী ব্যাংক। সমাজে কি চলছে? বীমা, ইসলামী বীমা আছে, তাকাফুল আছে। এগুলোকেই যদি ইসলামী অর্থনীতি মনে করি আমরা, তাহলে প্রশ্ন তৈরি হবে। কারণ এগুলোতে যেই ইসলামী অর্থনীতি প্র্যাকটিস হচ্ছে সেটা কখনোই আপনার এটা ইসলামী অর্থনীতির ভালো বা বেস্ট বা উৎকৃষ্ট মানের যে প্র্যাকটিসটা, এটা এখানে হচ্ছে না। এখানে যেটা হচ্ছে আপনার কোনো রকম বা ঢিলে ঢালা চর্চা, বা বলতে পারেন সাময়িক কোনো প্র্যাকটিস, এটাকে ইসলামী অর্থনীতির বেস্ট মডিউল বলা যায় না।
নাম কি অবস্থা?
ইসলামী অর্থনীতির বেস্ট মডিউল কোনটা? সেটা হচ্ছে মুদারাবা, যেটা আমরা পড়েছি। মুদারাবা ব্যবসা, ব্যবসা চাই সেটা মুদারাবা পদ্ধতিতে হোক, মুরাবাহা পদ্ধতিতে হোক, মুশারাকা পদ্ধতিতে হোক, এগুলো হচ্ছে ইসলামী অর্থনীতির আদর্শিক মডিউল। অর্থাৎ ইসলাম সবসময় ব্যবসায় উৎসাহিত করে। ইসলামী অর্থনীতি পুরোটা জুড়েই হচ্ছে আপনার ব্যবসা বা তিজারত। কারণ আপনি যখন অর্থনীতির মাধ্যমে অর্থ আয় করতে চাবেন, অর্থ উপার্জন করতে চাবেন, অর্থ আয় বা উপার্জন করতে হলে আপনাকে ব্যবসা করতে হবে, ব্যবসার মডিউল বের করতে হবে। এজন্যই মূলত আপনার আমাদের আকাবিরগণ অনেকেই বলেছেন ইসলামী ব্যাংক বলতে আসলে কিছু নাই, ইসলামী ব্যাংককে আসলে একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হতে হবে।
ইসলামী ব্যাংক যদি একটা ব্যবসায়িক প্রতিষ্ঠান হইতে পারে তাহলে সেটাকে ইসলামী ব্যাংক বলা যাবে। আর যদি ইসলামী ব্যাংক সাধারণ ব্যাংকের মতোই শুধুমাত্র মানি ট্রান্সফার, টাকা ডিপোজিট, এই কিছু মোরাবাহা মোদারাবা করা, ঝুঁকিমুক্ত, তাহলে সেটাকে ইসলামী ব্যাংক বলা যায় না। একটা ইসলামী ব্যাংক যদি আদতেই ইসলামী ব্যাংক হইতে চায় তাহলে তাকে ব্যবসায়িক প্রতিষ্ঠান হতে হবে এবং তাকে ঝুঁকিও গ্রহণ করতে হবে। দেখেন, ইসলামী ব্যাংকগুলো ঝুঁকি নিতে চায় না। ব্যাংক থেকে যে মানুষ লোন নেয়, সবাইকে লোন দেয়? আপনারা ঋণ খেলাপি নাম শুনেন নাই? ঋণ খেলাপি,
জি।
জি।
ঋণ খেলাপি শুনেছেন? প্রচুর ঋণ খেলাপি আছে ব্যাংকগুলো। এই যে আওয়ামী লীগের আমলে যে সকল নেতাকর্মী পালায় গেছে, আপনার অধিকাংশের নামে ব্যাংকে ঋণ খেলাপি আছে। এই টাকাগুলো ব্যাংক আদৌ পাবে কিনা, পেলে কবে পাবে, কিভাবে পাবে, যদি তাদের জায়গা সম্পত্তি কিছু থাকে সেগুলো বিক্রি করে যদি কিছু পায়। এই যে ব্যাংকগুলোতে প্রচুর ঋণ খেলাপি হয়, এটা কি ঝুঁকি না? ব্যাংক যখন কাউকে লোন দেয় তার তো একটা ঝুঁকি থাকে যে 1 কোটি টাকা লোন দিল, তার এখানে একটা ঝুঁকি আছে যে সে 1 কোটি টাকা উসুল করতে পারে কিনা। লোন দিতে গিয়ে ব্যাংকগুলো ঝুঁকি নিতে পারে, কিন্তু কোনো ব্যবসায় বিনিয়োগ করতে গিয়ে ব্যাংকগুলো ঝুঁকি নিতে প্রস্তুত না। এই হচ্ছে ইসলামী ব্যাংকগুলোর অবস্থা। তো আমাদের মূল উপসংহার যেটা, সেটা হচ্ছে ইসলামী অর্থনীতি হচ্ছে সেটাই যেটা কোরআন সুন্নাহ ভিত্তিক অর্থনীতি, এবং যেখানে ইসলামী অর্থনীতির যে মূলনীতিগুলো সেগুলোর বাস্তবায়ন হয়, যেখানে সুদমুক্ত অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা হয়, যাকাত ভিত্তিক অর্থ ব্যবস্থা প্রতিষ্ঠা হয়, এবং যেখানে সুদের কোনো বালাই থাকবে না, যেখানে ঝুঁকি থাকবে এবং দুই পক্ষই ঝুঁকি বহন করবে, ঝুঁকি মেনে নিয়েই ব্যবসা হবে, সেটাই হচ্ছে ইসলামী অর্থনীতি। অতএব ইসলামী ব্যাংকগুলোকে ইসলামী অর্থনীতির উদাহরণ মনে করা বা ইসলামী ব্যাংকগুলো ইসলামী অর্থনীতির প্র্যাকটিস করতেছে, চর্চা করতেছে, এটা মনে করা, এটা নেহায়েত বা চরম পর্যায়ের একটা ভুল।
জি।
ইসলামী ব্যাংক এদের লেনদেন, এদের প্র্যাকটিস বা বিভিন্ন লেনদেন পর্যায়ে এদের উপর জোরদার আপত্তি আছে, সেটা ইনশাল্লাহ আমরা ব্যাংকিং ক্লাসগুলোতে দেখব। এটা বলার উদ্দেশ্য হচ্ছে, আপনাদের এই আলোচনার উদ্দেশ্য হচ্ছে, সাম্প্রতিক সময় অনেক কিছু লেখালেখি আমার সামনে আসছে এবং সেই সঙ্গে আপনারা যেহেতু ইসলামী অর্থনীতি নিয়ে পড়তেছেন, আপনাদের সামনে যেন এটা স্পষ্ট থাকে যে ইসলামী অর্থনীতি বলতে আমরা কি বুঝি এবং ইসলামী অর্থনীতির আদর্শিক চর্চা কোনটা, আর যেটা হচ্ছে সমাজে সেটা আদর্শিক চর্চা কিনা। কেউ যদি আপনাদের ইসলামী অর্থনীতি নিয়ে প্রশ্ন তুলতে গিয়ে ইসলামী ব্যাংকে উদাহরণ হিসাবে টানে, আপনারা তখন বলতে পারবেন যে না, আপনি ইসলামী ব্যাংককে উদাহরণ হিসাবে টানতেছেন, আমরা তো ইসলামী ব্যাংকে ইসলামী অর্থনীতি আদর্শগতভাবে এখানে চর্চা হচ্ছে সেটা আমরা দাবি করি না। বাস এখানেই শেষ আলোচনা। ইসলামী ব্যাংকে তো আমরা ইসলামী ব্যাংকে ইসলামের আদর্শ চর্চা হচ্ছে বা ইসলামী অর্থনীতির বেস্ট চর্চা ইসলামী ব্যাংকে হচ্ছে সেটা তো আমরা দাবিই করি না, বরং বলা যায় ইসলামী অর্থনীতির একটা আদনা চর্চা ইসলামী ব্যাংকে হচ্ছে। ইসলামী অর্থনীতির যে আলা চর্চা সেটা সম্পূর্ণ সুদমুক্ত হবে এবং রিস্ক ম্যানেজমেন্ট বা ঝুঁকিযুক্ত হবে, সুদমুক্ত ঝুঁকিযুক্ত, যেখানে সুদ থাকবে না, এবং যেখানে আপনার ঝুঁকি থাকবে, সেটাই হচ্ছে ইসলামী অর্থনীতি।
এই
এখন দেখেন, একটা প্রশ্ন করি আপনাদেরকে, বর্তমান বিশ্বে এখন যদি কেউ আপনাদের কাছে উদাহরণ চায় যে ইসলামী অর্থনীতির চর্চা হচ্ছে বা এটার ফলাফল মানুষ পাচ্ছে, এটার কোনো উদাহরণ আছে কিনা, তাহলে কি বলবেন?
তালা মেরে দাও।
নাই।
এখন দেখেন, মানুষ কিন্তু উদাহরণ চাইবে যে ভাই ঠিক আছে, তোমরা এত ভালো অর্থনীতির কথা বলো যে এটা পুরো দুনিয়া চেঞ্জ করে দিবে, তো তোমরা একটা দেখাও যে কোথাও এটার চর্চা আছে, সেখানে পরিবর্তন সাধিত হয়েছে। দুনিয়াতে এখন ব্যাংক চলতেছে, বীমা চলতেছে, ব্যাংক বীমার বাইরে তোমরা একটা রাষ্ট্র দেখাও যে রাষ্ট্র বা যারা তাদের রাষ্ট্র বা রাষ্ট্রীয় অবকাঠামোকে উন্নয়ন করেছে ইসলামী অর্থনীতির আলোকে, ব্যাংকিং চ্যানেলের বাইরে।
ব্যবসা ব্যবসা
এরকম কোন উদাহরণ আছে বর্তমান দুনিয়ায়?
আফগানিস্তান।
থাকলে একমাত্র আফগানিস্তান থাকতে পারে।
আফগানিস্তানে আছে? আফগানিস্তানে কেউ বলছে আপনাদেরকে?
না, তাদের মানে তাদের এখন যে তারা বেশি নজর দিছে হচ্ছে কৃষি ক্ষেতের উপরে, কৃষি খামারের উপরে।
দেখেন, হ্যাঁ ভালো বলছেন আপনি। আপনার ইসলামিক স্টেট আফগানিস্তান যেটা বর্তমানে, এরা যে তাদের আর্থিকভাবে ডেভেলপ করতেছে বা দিন দিন আফগানিস্তানের আপনারা শুনেছেন তাদের মুদ্রার মান বাড়তেছে, আপনার তাদের আন্তদেশীয় যে লেনদেনগুলো শক্তিশালী করতেছে। আফগানিস্তানকে আমরা যে সর্বোৎকৃষ্ট উদাহরণ হিসেবে পেশ করতে পারবো এরকম না, এটা একটা নমুনা হইতে পারে যে আফগানিস্তান বর্তমানে তারা নিজেদের দেশকে শক্তিশালী করার চেষ্টা করতেছে, বহির্বিশ্ব থেকে লোন না নিয়ে, ঋণ না নিয়ে, সম্পর্ক না করে বা তাদের চুক্তির বাইরে থেকেও তারা নিজেদের দেশকে শক্তিশালী করার একটা চেষ্টা চালিয়ে যাচ্ছে।
এই এদিকে আসো, দুজন এদিকে আসো।
এখন দেখেন, আপনি যদি পশ্চিমা বিশ্বের কাছে উদাহরণ চান যে আপনারা কি ডেভেলপ করছেন, এরা অনেক উদাহরণ দিবে, বলবে দেখো ইউরোপ আমেরিকা দেখো, এরা কত উন্নয়ন করছে, উন্নয়নের সর্বোচ্চ চূড়ায় আরোহণ করতেছে, প্রযুক্তি বিজ্ঞান সব ক্ষেত্রে এরা উন্নয়ন করছে, এরা তো তাদের অর্থনীতির বাস্তবায়ন বা চিত্রায়ন করছে, তোমরা কোনটা করছো? এরকম যদি প্রশ্ন করে তাহলে কি করবেন, কি বলবেন উত্তরে? এখন দেখেন, বর্তমান সময়ে আপনার প্রায়োগিক উদাহরণ এটা অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। যে কোনো আলোচনায় বলেন, যে কোনো গবেষণায় বলেন, তর্ক বা বিতর্কের ক্ষেত্রে বলেন, আপনি শুধু থিওরিক্যাল আলোচনা করলেন এটা আসলে গ্রহণযোগ্য হয় না যতক্ষণ না আপনি প্র্যাকটিক্যাল আলোচনা না করবেন। এখন ইসলামী অর্থনীতির প্র্যাকটিক্যাল এটার যে আলোচনা, অর্থাৎ একটা দেশ, যেমন মনে করেন আমি আপনাদেরকে উদাহরণ দিই, আমাদের বাংলাদেশে ইসলামী ব্যাংকও আছে, সাধারণ ব্যাংকও আছে। কথার কথা আমরা ব্যাংক দিয়ে উদাহরণটা দিই। এই যে দুই ধরনের ব্যাংক আছে বাংলাদেশে, এর মধ্যে কি ইসলামী ব্যাংকগুলো এমন কোনো পরিবর্তন করছে ইসলামের নাম ব্যবহার করে যেটা চোখে পড়ার মতো, মানে যেটা তাকে সাধারণ ব্যাংক থেকে আলাদা করে দিছে, এরকম কি চোখে পড়ে কোনো পরিবর্তন?
না।
হ্যাঁ, একটা সময় ছিল বাংলাদেশে ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেড, তাদের ব্যাংকগুলো করতে পারেন। তো যাই হোক, আমরা একটু আলোচনা করলাম আপনাদের সাথে যে ইসলামী অর্থনীতির প্র্যাকটিক্যাল বা প্রায়োগিক যে দিকগুলো, এগুলো বর্তমান সময়ে বলা যায় অনেকটা সংকটের মধ্যে আছে। ইসলামী অর্থনীতির জন্য ইসলামিক স্টেট দরকার, ইসলামী রাষ্ট্র দরকার, যেখানে পরিপূর্ণ ইসলামের নিয়ন্ত্রণ হবে, কোরআন সুন্নাহ ভিত্তিক শাসন হবে, সবকিছুই প্রয়োজন। না হলে ইসলামী অর্থনীতির সুফল পাওয়া এটা অনেকটা দুষ্কর। আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমরা আমাদের সমাজে, আমাদের নিজস্ব পরিমণ্ডলে ইসলামী অর্থনীতির যে খণ্ডিত বিভিন্ন আপনার আদর্শিক মডিউল আছে সেগুলোর বাস্তবায়ন করতে পারি আমরা। ব্যবসা আছে, মুদারাবা আছে, মুরাবাহা আছে, বা ইসলামী অর্থনীতি বা ইসলাম ভিত্তিক কোনো সমিতি পরিচালনা বা কর্দে হাসানা পরিচালনা, এ জাতীয় বিভিন্ন ইফেক্টিভ যে কাজগুলো আছে আমরা সামাজিকভাবে এগুলো করতে পারি, যেন মানুষের কাছে ইসলামের এই কাজগুলোর সৌন্দর্য ফুইটা ওঠে, এগুলো আমরা করতে পারি। আর পরীক্ষার সাজেশন আপনাদের সহজে বলি, আমরা যে বিষয়গুলো পড়েছি প্রত্যেকটা বিষয়ের রেকর্ডেড ক্লাস আছে, আপনারা দেখবেন। আর আমি দেখি আজকে রাতের মধ্যেই এই ক্লাসগুলোর যে স্লাইড যেগুলো শেয়ার করেছিলাম এগুলো দিয়ে দিব আপনাদেরকে। ইসলামী অর্থনীতি নিয়ে আলোচনা হয়েছে, পুঁজিবাদ নিয়ে, সমাজতন্ত্র নিয়ে, পুঁজিবাদ কি, পুঁজিবাদের মূলনীতিগুলো কি, এগুলো ভালো করে পড়বেন। সমাজতন্ত্র, সমাজতন্ত্রের মূলনীতিগুলো কি কি আছে এগুলো ভালো করে পড়বেন। ইসলামী অর্থনীতি কেন আলাদা বা কেন শ্রেষ্ঠ এই বিষয়টা ভালো করে দেখবেন, পড়বেন। শুধু যে আমার আলোচনা থেকেই বিষয়টা এমন না, এ বিষয়ে আরও যে মাওয়াদ আছে সেগুলোও পড়বেন। বর্তমান মোবাইলের দুনিয়া, মাওয়াদের অভাব নাই, আপনার অনেক বই আছে ইসলামী অর্থনীতি বিষয়ে। তো আপনারা আপনাদের মতো করে ভালো করে পড়বেন, যেন আপনাদের লেখায় সেই ভারত তো ফুটে ওঠে যে না আপনি পড়ছেন। শুধু আমার আলোচনার উপর নির্ভরশীল হলে পরীক্ষা সুন্দর হবে না। হয়তো প্রশ্নগুলো এমন হবে যে আপনি যদি বেশি পড়েন বা বিভিন্ন জায়গা থেকে পড়েন তাহলে সুন্দর করে লিখতে পারবেন। এরপরে মুরাবাহা নিয়ে আলোচনা করেছি আমরা, ব্যাংকে মুরাবাহা কিভাবে হয়, মুরাবাহার জন্য কি কি শর্ত মেনটেন করতে হয়, এগুলো, মুরাবাহার সাধারণ পরিচিতি, মুদারাবা পড়েছি আমরা, মুদারাবার পরিচিতি, মুদারাবার জন্য কি কি শর্ত আছে। এরপরে আমরা মুশারাকা পড়েছি, মুশারাকার পরিচিতি, মুশারাকার জন্য কি কি শর্ত রয়েছে। প্রত্যেকটা বিষয় ইনশাল্লাহ আমরা যদি ভালো করে পড়ি তাহলে পরীক্ষা আশা করি সহজ হবে ইনশাল্লাহ। আপনাদের এই কিতাবের পরীক্ষা কবে? ইসলামী অর্থনীতি আমাদের আমাদের এই বছর ইসলামী অর্থনীতির উপর মোট 15টা ক্লাস আমি ডিজাইন করেছিলাম, এর মধ্যে 5টা ক্লাস হয়েছে।
10ই আগস্ট।
আশা করি আগামী পরীক্ষার আগে আরও 5টা ক্লাস বা 6টা ক্লাস নিতে পারলে পুরো বছরে আমরা আমাদের 15টা ক্লাস বা ইসলামী অর্থনীতির যে গুরুত্বপূর্ণ যে টপিকগুলো আছে এগুলো ইনশাল্লাহ আমরা আলোচনা করে শেষ করতে পারবো আশা করি। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করে।
আচ্ছা হুজুর, মানে কত নম্বরে এবং কতটা প্রশ্ন, কটা প্রশ্ন থাকবে?
এবার আপনাদের বলার থাকলে বলেন। হ্যাঁ,
কটা প্রশ্ন থাকবে এবং কত নম্বরের টোটাল?
প্রশ্ন থাকবে চারটা, চারটা থেকে যে কোনো তিনটা দিবেন, প্রত্যেক প্রশ্নে দুইটা করে জুজ থাকবে আপনার, ক খ। আমি বলে দেই, একটা
আর 100 নম্বরের পরীক্ষা?
জি, সাজেশন গুলা পিডিএফ আকারে দিলে ভালো হতো।
প্রশ্ন হবে আপনার, বলি আপনার প্রথম প্রশ্ন হবে আপনার ইসলামী অর্থনীতি, পুঁজিবাদ, সমাজতন্ত্র, এগুলো থেকে একটা প্রশ্ন হবে। এরপরে মুরাবাহা থেকে একটা প্রশ্ন হবে, মুদারাবা থেকে একটা প্রশ্ন হবে, আর মুশারাকা থেকে একটা প্রশ্ন হবে ইনশাআল্লাহ। প্রত্যেক প্রশ্নে আবার দুইটা করে জুজ থাকবে, ক খ।
জি,
জি, জাযাকাল্লাহু খায়ের।
100 নম্বরের পরীক্ষা হুজুর।
আপনারা চাইলে 200 নম্বরও নিতে পারি, সমস্যা নেই।
উস্তাদ জি, একটু আগে যে আলোচনা করেছিলেন, অর্থাৎ ইসলামী অর্থনীতি বিষয়ের যে সুফল, এটার বহির্বিশ্বের মধ্যে কি কোনো উদাহরণ কি তাহলে নাই, আমরা দিতে পারবো না?
হ্যাঁ হ্যাঁ, সুন্দর প্রশ্ন করেছেন। মানে ওই জায়গাটার আলোচনা লম্বা করি নাই, মানে লম্বা করলে অনেক বেশি লম্বা হয়ে যাবে আলোচনা। এখন উদাহরণ বলতে এক্ষেত্রে আমাদেরকে কৌশলী উত্তর দেওয়া ছাড়া বিকল্প নাই। একটা হচ্ছে আমাদের ইসলামী অর্থনীতির মূলনীতিগুলো এমনভাবে পেশ করা মানুষের সামনে যে ইসলামী অর্থনীতি যদি বাস্তবায়ন হয় তাহলে এই এই পরিবর্তন আমরা বর্তমান সমাজে আনতে পারব। যেমন মনে করেন বাংলাদেশ একটা দেশ, আপনারা চিন্তা করেন, এই বাংলাদেশে যদি আমরা ইসলামী অর্থনীতি বাস্তবায়ন করি, বাংলাদেশের বাজেট, এই দেশ হিসাবে এদেশের আয় ব্যয়, এদেশের জাকাত, সব কিছু যদি আমরা রাষ্ট্রীয়করণ এবং ইসলামী অর্থনীতির আলোকে করি, তাহলে বর্তমান বাংলাদেশ যে অবস্থায় আছে, দেশের উন্নয়ন যে অবস্থায়, এর মধ্যে আমরা কি কি পরিবর্তন আনতে পারবো, এটা এইভাবে উত্তরটা দিতে হবে। বর্তমান বাংলাদেশ তো পুঁজিবাদী সিস্টেমে চলতেছে আপনার, এটাকে যদি আমরা সম্পূর্ণ ইসলামের মোড়কে সাজাই তাহলে কি কি চেঞ্জ আমরা আনতে পারবো সব ক্ষেত্রে, আর সেটা একটা আমরা তুলে ধরতে পারি যে আমাদেরকে যদি বলেন ইসলামী অর্থনীতির আলোকে এই পরিবর্তন আমরা আনতে পারবো। এটা হচ্ছে একটা যেটাকে বলা হয় আপনার মায়াউল, মা ইসলামী অর্থনীতি বাস্তবায়ন হলে এমন এমন হবে, এটা আমরা বলতে পারবো। এক নাম্বার। দুই নাম্বার হচ্ছে আমাদেরকে যে খেলাফত ব্যবস্থাগুলো ছিল, মৌলিক যে খেলাফত ব্যবস্থাগুলো ছিল আপনার অতীতের যে চারটা খেলাফত ব্যবস্থা যেটা প্রসিদ্ধ, খেলাফতে রাশেদা, খেলাফতে বনু উমাইয়া, খেলাফতে আব্বাসিয়া এবং খেলাফতে উসমানিয়া, এই যে চার ধরনের খেলাফত ব্যবস্থা বা মৌলিক চারটা খেলাফত ব্যবস্থা পৃথিবীতে ছিল, এই খেলাফত ব্যবস্থাগুলোর সময় ওই সময়কার ইসলামী অর্থনীতি বা ওই সময়কার সমাজ ব্যবস্থা বা রাষ্ট্রীয় অবকাঠামো কেমন ছিল সেটা আমাদেরকে পড়তে হবে, জানতে হবে। সেটাকে আমরা উদাহরণ হিসাবে তুলে ধরবো যে খেলাফতে উসমানিয়ার সময় ইসলাম রাষ্ট্র সাজানো হয়েছে, এই পরিবর্তন তখন সাধিত হয়েছে। আমাদের সেই খেলাফতের উদাহরণগুলো এখন মানুষের সামনে তুলে ধরতে হবে, তুলে ধরে আমাদেরকে বলতে হবে যে আমরা যদি এটা বাস্তবায়ন করতে পারি তাহলে বর্তমান সমাজে এই পরিবর্তন আসবে। এটা ছাড়া আসলে আমাদের সরাসরি উদাহরণ দেওয়ার মতো কোনো নজির বা দৃষ্টান্ত আমাদের হাতে নাই।
উস্তাদ জি, ওই যে সম্প্রতি রফিকুল ইসলাম মাদানী আর এই সাংবাদিক ইলিয়াসের একটা ডিবেট হয়েছে, এটা খুবই দুঃখজনক আর কি, যে রফিকুল ইসলাম মাদানী অর্থনৈতিক বিষয়ে কোনো একটা অবদান রাখতে পারে নাই উত্তরের ক্ষেত্রে।
এটা হচ্ছে আসলে আমাদের যাদেরকে আমরা মাথায় তুলি বা এই ধরনের লোক যারা আছেন, মাদানী, কি নাম যেন, রফিকুল ইসলাম মাদানী, এদের তো আসলে পড়াশোনায় দুর্বল, মানে জানাশোনার জায়গাটা দুর্বল। ঠিক আছে, বক্তা ভালো, বক্তা ভালো কথা বলেন, ইসলাম নিয়ে জানাশোনা এই জায়গাটা দুর্বল। ওনাকে আমি দেখছি, ওনাকে যখন প্রশ্ন করছি ইসলামী অর্থনীতি নিয়ে, মনে করেন ইলিয়াস হোসেন যখন প্রশ্ন করছে, তো এই জায়গাটায় যদি সচেতন কোনো আলেম হইতেন, এটা সুন্দরভাবে উত্তর দেওয়া যেত। আপনার ইসলামী অর্থনীতি নিয়ে মাদ্রাসাগুলোতে এখন ভালো পড়াশোনা হচ্ছে, আপনারাই তো ইসলামী অর্থনীতি নিয়ে পড়তেছেন, ঠিক না? প্রত্যেকটা মাদ্রাসায় পড়াশোনা হচ্ছে, ইসলামী অর্থনীতির উপর প্রচুর কিতাবাদি লেখা হচ্ছে এখন, এবং এটার আমরা যদি ওইভাবে সুন্দরভাবে উত্তরটা দেওয়া যেত, মানুষ এটাকে গ্রহণ করত বা একটা ভালো ইফেক্ট সমাজে তৈরি হতো। তো উনি ইসলামী অর্থনীতির উদাহরণের জন্য মনে করেন কার কার নাম বলছেন। আসলে এখানে ইসলামী অর্থনীতির উদাহরণ হিসেবে মুফতি তাকি উসমানী হিসেবে নাম উনি বলতে পারলেন না, বলা যেত না, কি বলেন?
জি।
সারা বিশ্বের মোস্ট পপুলার পারসন মুফতি তাকি উসমানী ইসলামী অর্থনীতি বিষয়,
জি। জি জি।
না, ওনাকে বাংলাদেশ সম্পর্কে প্রশ্ন করছে তো এই কারণে উনি মামুনুল হক সাহেবের নাম বলছিল আর কি।
পাকিস্তান। আর মুফতি তাকি উসমানী সাহেবের ছাত্ররা আছে না বাংলাদেশে, মানে উনি ওই সূত্র টেনে বলতে পারতো যে মুফতি তাকি উসমানী সাহেবের মাদ্রাসা থেকে গ্রাজুয়েশন করা বহু আলেম বাংলাদেশে আছেন, বাংলাদেশের আরো বহু আলেম আছেন যারা ইসলামী অর্থনীতি নিয়ে কাজ করেন, চর্চা করেন, প্র্যাকটিস করেন। তো যাই হোক, শুধু এই টকশোই না, বিভিন্ন জায়গায় এটা নিয়ে কথা হয়, আলোচনা সমালোচনা হয়। ঠিক আছে, ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আলোচনাগুলো।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।